আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa কারা কারা পেলেন এবং সার্বিয়ার আগামী দিনের কি কি সম্ভাবনা রয়েছে এই ধরনের বিভিন্ন তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমরা সার্বিয়া নিয়ে কাজ করছি। সার্বিয়া ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। সার্বিয়াতে ইতিমধ্যে আমরা বেশ কিছু Visa লাভ করেছি। যাদের যাদের Visa লাভ করেছি তাদের নামগুলো এই ভিডিওতে আবারও আমি ঘোষণা করছি এবং এর পাশাপাশি স্ক্রিনশটে যারা যারা Visa পেয়েছেন তাদের ভিসার কপিগুলো আমরা আপনাদেরকে প্রদর্শন করছি। প্রথমে রয়েছে মিথুন বিশ্বাস, এরপরে Manik Sarkar, MD Tajul Islam, Shariful Islam, MD Firoz Kabir, Ashraful Alam, MD Mizanur Rahman, MD Mostafa Mia, Abdul Alim, MD Ashraful Islam, MD Rafiqul Islam, MD Sohel Rana, MD Ariful Islam Ami, Hussain, Rabiul Khan, MD Manjurul Islam, MD Salman Mia, Antik Barua, Mohammad Nazmul Hasan Masud. যারা যারা Visa পেলেন প্রত্যেককেই future world এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে অনেকেই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট স্ব স্ব জেলায় দিয়েছেন এবং ম্যান পাওয়ারের ট্রেনিং কমপ্লিট করেছেন। যারা এখনো কমপ্লিট করতে পারেননি, দ্রুতগামী আপনারা ম্যান পাওয়ারের ট্রেনিং কমপ্লিট করবেন এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করবেন, করে এই ট্রেনিং এর সার্টিফিকেট এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সাকসেসফুল ট্রানজেকশন কপি আমাদের কাছে জমা করবেন। ইতিমধ্যে অনেকেই জমা করেছেন, অনেকেরটা ট্রেনিং শেষ পর্যায়ে রয়েছে, এগুলো কমপ্লিট করে আমাদের কাছে জমা দিয়ে দিবেন। আমরা ইতিমধ্যে বেশ কিছু লোকের ফিঙ্গারপ্রিন্টের কপি পেয়ে গেছি। যারা যারা এখনো দিতে পারেননি অতি দ্রুতগামী আমাদের কাছে এগুলো জমা করুন, তাহলে আমরা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনাদের পরবর্তী সার্বিয়া গমনের যে ফ্লাইটের শিডিউল সেগুলো আমরা ইনশাল্লাহ করে নেব। যারা যারা এখনো আমাদেরকে পেমেন্ট করেন নাই, এই পেমেন্টগুলো দ্রুতগামী করবেন, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনারা অনেকেই পেমেন্ট দেওয়ার জন্য অঙ্গীকার করছেন, কিন্তু সময় মতো অনেকেই পেমেন্ট দিচ্ছেন না। এটি অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আশা করি আপনারা অতি দ্রুত সময়ে এই পেমেন্টগুলো আমাদেরকে পরিশোধ করে দিবেন। যারা যারা সার্বিয়া যেতে চান, অতি দ্রুত সময়ে আমাদের 21শে ফেব্রুয়ারি পর্যন্ত একটি প্যাকেজ ঘোষণা করেছি, সেখানে আপনারা অগ্রিম কোনো টাকা দিতে হবে না, Visa পাওয়ার পরে আপনারা টাকা দিতে পারবেন এবং এই প্যাকেজটি হবে দ্রুতগামী স্পিডে প্যাকেজ।
এবং আপনারা 3 মাসের মধ্যে Visa লাভ করে ফ্লাইট করে সার্বিয়া পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারবেন। এই প্যাকেজ মূল্য কিরকম হবে আমরা ইউটিউবের ডেসক্রিপশন বক্সে বিস্তারিত উল্লেখ করেছি। আপনারা যাদের এই রেট সম্বন্ধে জানা দরকার তারা সেখান থেকে দেখে নেবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলোতে ফোন করে বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। আসুন আমরা জেনে নিই সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি বেতন ভাতা সুযোগ সুবিধা কি কি পাবেন। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য, এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভারটাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 US dollar সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার ডকুমেন্টেশন কি কি লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
এই ছিল আমাদের আজকের আয়োজন। যারা যারা সার্বিয়া যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে সার্বিয়ার নিশ্চিত Visa লাভ করে সার্বিয়া গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।